আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। কথা হলো যে অনেকদিন ফেস টু ফেস আপনার লোকে ভিডিওর মাধ্যমে কৌশল বিনিময় করতে পারি না, কারণ দেশের পরিস্থিতি, স্বাস্থ্যটা ভালো না। এই বৃষ্টি হইলে একদিন কিন্তু বৃষ্টি হইলে দশ মিনিট, চার দিন থেকে গরম, আর কী অবস্থা সারা দেশে, আমার যেরকম আপনারা এরকমই আছেন। যাই হোক, কথা এটা না, আপনারা ভালো আছেন তো? কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেক দিন পর আসলাম ভিডিওতে, আশা করি টুকটাক এখন পাবেন। আর কি ভিডিও করে কন, সাইডে যেতে পারি না গরমে গন্ডগোলে, দেশের সরকার গন্ডগোল গেল, সরকার গেল, নতুন সরকার আইলো, মনে করছি একটু স্বস্তি পাবো আমরা। কই ভাই স্বস্তি, স্বস্তি তো নাই। এ জায়গাতে গন্ডগোল, এই জায়গাতে গন্ডগোল, এই জন্য দাপট, এই জন্য প্রতাপ, পুরান গেছে নতুন আইতেছে, এইটা বিতৃষ্ণা হয়েছে দেশটা। এদিক দিয়ে আন্দোলন, এদিক দিয়ে আন্দোলন, এদিক দিয়ে কোবাই মেরালায়, ফিটটা মেরালায়। এই যে কিছু জানোয়াররা ঢাকা ইউনিভার্সিটিতে কী কাজটা করলো, মানুষ এই ধরনের কাজ করতে পারে এটা আমার মাথায় আসে না। কী ধরনের কাজ মানুষ করতে পারে? মানুষ কি মানুষ আছে না নরপিশাচের চেয়েও খারাপ হয়ে গেছে কিছু মানুষ। আমরা তো মনে করছিলাম আন্দোলন হচ্ছে দেশটা কত সুন্দর হইব, কিন্তু না, পরিবর্তনের বদলে অপরিবর্তন হইতেছে আরো বেশি। আইন শৃঙ্খলা মানুষ মান্য চলবো এই জায়গাতে আরো কি কইতাম কন, আইন শৃঙ্খলার তো কে করে না কেউ। এই যে আমরা একটা মন মানসিকতা, এই দেশকে আজও আমরা মনে হয় না দুইশের, আমরা জীবন তো শেষে, বাকি আরো পাঁচ জন্ম দেখে যেতে পারবো কিনা স্বাধীনতা, সত্যিকারের স্বাধীনতা আমরা কই স্বাধীন দেই না তো। এই দেহে এই কেউ কয় স্বাধীন, কেউ কেউ বলে যে এই এটা পূর্ণ বিপ্লব, পূর্ণ বিপ্লব, কই পূর্ণ বিপ্লবের কোনো নমুনাই নেই। আবার মনে হয় আরো বিপ্লব আছে সামনের দিকে আপনার কত। যাই হোক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুন্দর থাকেন। আশা করি আল্লাহ আমাদের সবাই বোঝার মতো তৌফিক দান করবো, এই আশায় ব্যক্ত করি। সামনে ভালো ভালো ভিডিও দেবো, সুন্দর রাখি। আসসালামু আলাইকুম।